টাকি মাছটা এভাবে কখনো খেয়েছেন কিনা দেখেন তো, এত মজার হয়, একদম অল্প সময়ে দারুণ টেস্টি একটা তরকারি। প্রথমে আমি বেশ কিছু টাকি মাছ খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন মাথাটাকে বাদ দিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, তবে একদম পাতলা করতে হবে না, আমি যেভাবে কেটে নিচ্ছি এভাবে কেটে নিলেই হবে। সবগুলো টাকি মাছ আমি একই রকমভাবে কেটে নিয়েছি। কাটার পরে আরও একবার করে ধুয়ে নিব। এখন চুলাতে একটা রান্নার প্যান বসিয়ে ধুয়ে রাখা মাছগুলোকে নিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি 5-6টার মতো, 4-5টা টমেটো কেটে দিয়েছি, আধা চা চামচ করে লবণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট 1 টেবিল চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, সরিষা পেস্ট দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, জিরা পেস্ট 1 চা চামচ। এখন হাতের সাহায্যে সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। পেঁয়াজ, মরিচ আর টমেটোগুলোকে আমি প্রথমে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। এখন মাছগুলোকেও একসাথে করে মেখে নিচ্ছি। হাতে মাখা তরকারির টেস্টই কিন্তু মাখানোর কাছে, যত ভালো করে মাখানো যাবে ততই মজার হবে। এখন দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। আমি সুন্দর একটা কালারের জন্য ব্যবহার করেছি। 3 টেবিল চামচ দিয়ে দিলাম হচ্ছে সয়াবিন তেল। কেউ চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। আমি সরিষা পেস্ট ব্যবহার করেছি, এই জন্য সয়াবিন তেলটা ব্যবহার করেছি। হাতের সাহায্যে আবারও খুব ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পানি। এখানে খুব বেশি পানি লাগবে না, অল্প পানিতেই খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 5 থেকে 6 মিনিট। এরই মধ্যে খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। মাছের কালারটা দেখেন, জাস্ট ওয়াও। এ ধরনের তরকারি খেতে যে কি পরিমাণে মজা হয়, যারা এভাবে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। টাকি মাছ দিয়ে এই তরকারিটা রান্না করলে আরও বেশি মজার হয়। আমি নেড়ে চেড়ে আবারও 5-6 মিনিট জাল করে নিয়েছি। পানি অনেকটাই শুকিয়ে এসেছে। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। আমি কিন্তু গায়ে মাখা হালকা একটা ঝোল রাখবো, খুব বেশি একটা ঝোল রাখবো না। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি শেষের দিকে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। এখন একটু নেড়ে চেড়ে ধনিয়া পাতাটা সব জায়গাতে ছড়িয়ে দিচ্ছি। এভাবে আরও 4-5 মিনিট আমি জাল করে নিব, তাহলে ঝোলটা আরও অনেকটাই শুকিয়ে আসবে। এখন দেখেন একদম চচ্চড়ি মতো হয়ে গিয়েছে। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। তবে আলতো করে নাড়াচাড়া করতে হবে, তাহলে মাছগুলো ভেঙে যাবে না, খুবই সুন্দর গোটা গোটা থাকবে। এখন আর নাড়াচাড়া করব না, এভাবে প্যানটাকে ঘুরিয়ে দিচ্ছি। চারিদিক থেকে তেল উঠে আসা মতো হয়ে গিয়েছে, পোড়া পোড়া একটা ভাবও হয়ে গিয়েছে। এত সুন্দর একটা স্মেল আসছিল, মনে হচ্ছিল এখনই খেতে বসে যাই। এখন সার্ভ করে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। আমরা এভাবে ছোট মাছটা চচ্চড়ি করে থাকি, আর এই টাকি মাছটা যদি এভাবে চচ্চড়ি করা হয় তাহলে তো কথাই নাই, অসাধারণ টেস্টি। বাসার ছোট বড় সবাই অনেক মজা করে খাবে। যারা টাকি মাছ পছন্দ করে না তারাও কিন্তু এই তরকারিটা অনেক মজা নিয়ে খেতে পারবে। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।